হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখাবো যে আপনারা কিভাবে Unlimited Instagram Account খুলতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে Instagram Account খোলার জন্য কিছু অ্যাপসের প্রয়োজন হবে এবং ওয়েবসাইটের প্রয়োজন হবে, যেগুলো আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। তো ফার্স্টে আমরা নোট ভিপিএনটা কানেক্ট করে নিব। আর নোট ভিপিএন সহ সকল প্রিমিয়াম ভিপিএন আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে ফ্রিতে পেয়ে যাবেন। আর আজকে আমরা কাজ করব এমবাক্স ওয়েবসাইটে, কারণ এখানে দুই সেন্ট করে দেয় এবং কোনো কিছু আমাদের প্রয়োজন হয় না, শুধু কপি পেস্ট করা। তো আমরা প্রথমে ইনস্টাগ্রামে আসলাম এবং এখানে নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা চলে গেলাম হচ্ছে এমবাক্স ওয়েবসাইটে এবং এখানে ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। পরে এখানে যতগুলো ইনফরমেশন আছে সেই সকল ইনফরমেশন দিয়ে আমাদের আইডি খুলতে হবে। তো ফার্স্টে আমি জিমেলটা কপি করে নিলাম এবং জিমেলটা কপি করে চলে গেলাম হচ্ছে ইনস্টাগ্রামে এবং ইনস্টাগ্রামে গিয়ে সেখানে আমি পেস্ট করে দিলাম। এবং আমরা ওটিপি নেওয়ার জন্য আবার চলে যাব হচ্ছে সেই ওয়েবসাইটের মধ্যে এবং সেইখানে ওটিপি আমরা পাবো। নিচে একটা অপশন আছে, এই সেন্ড যে অপশনটা আছে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করে আমরা একটু অপেক্ষা করব এবং আমরা ওটিপিটা পেয়ে যাব। এরপরে ওটিপি পাওয়ার পরে ওটিপিটা কপি করে আমরা আবার চলে যাব হচ্ছে ইনস্টাগ্রাম আইডিতে এবং এখানে পেস্ট করে দিব। এরপরে আমরা আবার চলে যাব ওয়েবসাইটে এবং সেখানে গিয়ে আমরা যে পাসওয়ার্ডটা আছে সেটা কপি করে নেব এবং এখানে এসে সেটা বসিয়ে দেব। এবং এরপরে নেক্সট করার পরে আমরা বার্থডে সিলেক্ট করব এবং বার্থডেটা হবে হচ্ছে দুই হাজারের নিচে। এরপরে আমরা আবার ওয়েবসাইটে চলে যাব এবং এখান থেকে লগ ইন যে অপশনটা আছে সেটাতে আমরা কপি করে নেব সেটা এবং এইখানে আমরা পেস্ট করে দেব এবং নেক্সট করে দেব। তাহলে আমাদের যে ইউজার নেমটা আছে সেটাও নিয়ে নেবে এবং I agree করে দেব। তো এইখানে অনেকের অনেক সমস্যা হয় যে হিউম্যান ভেরিফিকেশন চলে আসে, তো তেমনটা আসলে তোমরা ওয়াইফাই অফ করে দিবে, এরপরে যে ভিপিএনটা আছে সেটা অফ করে দিবে এবং এয়ারপ্লেন মোড অন অফ করে আবার সব কিছু চালু করবে, তাহলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এরপরে আমরা প্রোফাইল পিকচার একটা লাগিয়ে নেব। তো প্রোফাইল পিকচার লাগানোর পরে নেক্সট করে দিব এবং হচ্ছে তো আমরা সব কিছু স্কিপ করে দিব, কোনো কিছু সেভ করবো না এখানে এবং আমরা পাঁচজনকে ফলো করে দিব। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে যে যেগুলোতে টিক মার্ক নেই সেগুলোকে ফলো করার, তাহলে একটু আরও ভালো হয়, আইডিটা স্ট্রং থাকে। তো আমি সেইগুলো জিনিসপত্র করে স্কিপ স্কিপ করে সব কিছু ঠিকঠাক করে নিই। তো এরপরে আমরা প্রোফাইলে চলে আসবো এবং থ্রি ডট যেটা আছে ওটাতে ক্লিক করব এবং চলে যাব হচ্ছে আমরা অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট তারপরে আমরা চলে যাব সিকিউরিটিতে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং এখানে টু ফ্যাক্টরটা অন করে দেব।
তো আমরা এখানে চলে যাব এবং সব কিছু আমরা পাবো হচ্ছে সেই ওয়েবসাইটে। তো এখান থেকে আমরা কপি করে নিব কিটা এবং ওয়েবসাইটে চলে যাব এবং কোড রিসিভ ওইখানে ক্লিক করে দেব নিচে। তো এখানে আমরা পেস্ট করে দিব এবং গেট ওটিপিতে ক্লিক করব, তাহলে আমাদের আমাদের যে ওটিপিটা আছে সেটা চলে আসবে এবং এটাকে কপি করে আমরা নিয়ে যাব আবার এইখানে নেক্সট করে দেব এবং এখানে আমরা ওটিপিটা বসিয়ে দেব। তো এইটুকু করলেই তোমাদের একটা আইডি খোলা হয়ে যাবে। তো এটা খুলতে বেশি সময় লাগবে না, দুই তিন মিনিট লাগবে। তো যাই হোক, ভালোভাবে খুলবা এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, যে এখানে আমরা বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি এবং ভিপিএন দিয়ে থাকি আর সাপোর্টও দিয়ে থাকি এবং আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম সকল আইডি বাই করে থাকি। তো তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবে।